সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য শুভকামনা। অতি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অনেক আলাপ আলোচনায় আসছে দায় মুক্তি প্রসঙ্গটি। কে কে দায় মুক্তি নেবেন, কাকে কাকে দায় মুক্তি দেওয়া হবে, এভাবে। এই আলোচনাটার মাঝখানে যার যার ব্যক্তিগত দিক, যার যার গোষ্ঠীর দিকটাকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ যারা 2024-এর জুলাই অগস্টের অস্থির সময় দায়িত্ব পালন করেছিলেন, তাদেরকে শাস্তির মুখোমুখি করার একটি প্রক্রিয়া চলছে। অনেককে গ্রেপ্তার করা হয়েছে, অনেকের বিচার চলছে। কিন্তু মনে রাখতে হবে, তারা আইনানুগভাবে একটা সরকার কাঠামোর অধীনে মানুষের জীবন এবং সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্ব পালন করেছেন। যদি কেউ অপ্রয়োজনীয় ফোর্স, শক্তি প্রয়োগ করে থাকেন, সেটা অন্যায়, সেটা অবৈধ, সেটা শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু যদি কেউ দেখেন যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদ ধ্বংস করে ফেলা হচ্ছে, তাহলে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য তার যে দায়িত্ব, সে দায়িত্ব তিনি পালন করবেন। এটাই আইন এবং সাংবিধানিকভাবে তার বৈধ কর্তব্য। যদি কেউ দেখেন যে মানুষকে হত্যা করা হচ্ছে অথবা তাকে হত্যা করা হবে, তাহলে আত্মরক্ষার অধিকার তার আছে। সেই আত্মরক্ষার অধিকার বাস্তবায়নের জন্য তিনি যদি আঘাতকারীর উপরে প্রতিঘাত করেন, তাহলে সেটাকে সেলফ ডিফেন্স, আত্মরক্ষার অধিকার হিসাবে গণ্য করা হবে। আইনের দৃষ্টিতে সেটা কোনো অপরাধ না। যদি কেউ দেখা যায় দেশের বৈধ আইনানুগ প্রক্রিয়ার সরকার ব্যবস্থা বা প্রতিষ্ঠান ধ্বংস করতে কেউ অবৈধ উপায়ে কোনো কর্মকাণ্ড করছেন, তাকে ঠেকাবার জন্য প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের কর্মকাণ্ডের পরে যদি তিনি সেটাকে প্রতিরোধ করতে শক্তি প্রয়োগ করেন, তাহলে আইন তাকে সেই শক্তি প্রয়োগ করার অধিকার দিয়েছে, সেটা অপরাধ না। কিন্তু একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে উচ্ছেদ করতে গিয়ে যে সহিংসতা ঘটানো হয়েছিল, যার খেসারত হিসাবে পদ্মা সেতু, মেট্রো রেল, সরকারি প্রতিষ্ঠান, বিটিভি ভবন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে যে হামলা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পোড়ানো হয়েছে, এমনকি আইনসঙ্গত দায়িত্ব পালনে নিয়োজিত ল এনফোর্সিং এজেন্সির সদস্যদেরকে হত্যা করা, দেশের প্রায় 400টার উপরে থানা পুড়িয়ে দেওয়া এবং তাকে হত্যা করে ঝুলিয়ে রাখার মতো নির্মমতা, বর্বরতার ঘটনা ঘটানো হয়েছে, এর প্রত্যেকটি কিন্তু অপরাধ। এই অপরাধের কিন্তু কোনো দায় মুক্তির সুযোগ নাই। অপরাধকে কখনো দায় মুক্তি দেওয়া যায় না। এটা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত এবং ক্ষমতা অবৈধভাবে দখল করা 15 আগস্ট থেকে শুরু করে 1979 সালের এপ্রিল পর্যন্ত কৃতকর্মে যে অবৈধতা ছিল সেটাকে বৈধ করাবার জন্য যে ইনডেমনিটি অর্ডিন্যান্স 1975 সালের 26শে সেপ্টেম্বর জারি করা হয়েছিল, সেটাকে 1979 সালের 9 এপ্রিল জাতীয় সংসদে সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে পাশ করে সংবিধানের পঞ্চম সংশোধনী নামে অভিহিত করা হয়েছিল। সর্বোচ্চ আদালত বলছে, সবাই মিলে ভোট দিলে হবে না, অপরাধের কখনো দায় মুক্তি হয় না। একইভাবে অপারেশন ক্লিন হার্টের সঙ্গে জড়িতদের দায় মুক্তি দেবার জন্য একটা আইন হয়েছিল, সেই দায় মুক্তি আইনের দৃষ্টিতে অবৈধ ঘোষিত হয়েছে। একইভাবে আরও কিছু দায় মুক্তি অবৈধ আদালতের দৃষ্টিতে সেটা প্রমাণিত হয়েছে। কাজে কেউ দায় মুক্তি এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন না যেটা বাস্তবে টিকবে না। এনসিপির সভাপতি নাহিদ ইসলাম বলছেন, অনেকে সেফ এক্সিট খুঁজছেন, অনেকে আখের গুছিয়ে নিয়েছেন। সেফ এক্সিট হয় না। অবৈধ কাজ করার যে কর্মটি, অর্থাৎ অবৈধ কাজটি, সেটার কখনো দায় মুক্তি হয় না। এর সঙ্গে অনেক কিছু জড়িত এবং শুধু যারা করেছেন তারা না, এই জাতীয় অবৈধ কর্মকাণ্ড করতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করছেন তারাও কিন্তু অপরাধী। একটা উদাহরণ দিয়ে বলি, একটি সরকার থাকা অবস্থায় জাতির সবচেয়ে আশাকাঙ্ক্ষার একটি ভবন, বাঙালি জাতির সব অর্জনের সূতিকাগার বঙ্গবন্ধু ভবন ভেঙে দেওয়ার সময় যারা দাঁড়িয়েছিলেন, সেনাবাহিনী হন, পুলিশ হন, প্রশাসনে যারা ছিলেন, যন্ত্রপাতি দিয়ে যারা সাহায্য করেছেন, দায় কিন্তু তাদেরও। পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সেফ এক্সিট দেবার জন্য কি বলা হয়েছে? রাজসাক্ষী হন। তিনি যে সাক্ষ্য দেবেন, এই সাক্ষ্যের আইনগত ভিত্তি কি? হ্যাঁ, ওই সাক্ষ্যের উপর একটা রায়ও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, তাকে মাফ করে দেবেন। এরকম আরও অনেকের জন্য এ ব্যবস্থা হয়তো থাকতে পারে। যিনি নিজের সুবিধা নেওয়ার জন্য সাক্ষ্য দেবেন, সেই সাক্ষ্য কোনোভাবে নিরপেক্ষ, গ্রহণযোগ্য সাক্ষ্য হিসাবে কোনোদিন গণ্য হবে না। বিচার বিভাগকে যেভাবে আন্ডারমাইন্ড করে করা হচ্ছে, একটি সরকার থাকা অবস্থায় আরেকটি সরকার গঠনের জন্য সেনাপ্রধান অন্যান্যদের নিয়ে যে প্রক্রিয়া করেছিলেন, সেটা কোন আইনে ছিল? দেশের সংবিধান বা অন্য কোনো আইন তাকে সাপোর্ট করে? এই প্রশ্নটা কিন্তু খুবই সঙ্গত। সারা দেশে মবের মাধ্যমে যে ধ্বংসাত্মক, ভয়াবহ, নারকীয়, বর্বরোচিত ঘটনা ঘটানো হচ্ছে, মানুষ হত্যা, ধর্ষণ, বাড়িঘর লুটপাট করা, পুড়িয়ে দেওয়া সহ অন্যান্যভাবে, এটাকে অপরাধ না? এই অপরাধের সঙ্গে যারা যেভাবে জড়িত, তাদেরকে যারা রক্ষা দিচ্ছেন, সুরক্ষা দিচ্ছেন, সরকার একটা নোটিশ দিয়ে বলছেন জুলাই আগস্টে জনতার দ্বারা ক্ষতিগ্রস্ত বা হত্যাকাণ্ডের শিকার যারা, তারা কোনো বিচার পাবেন না। এই ইন্ডেমনিটি দেওয়ার এখতিয়ার কি ওই সরকারের আছে? না, ওই সরকার নিজেই তো বৈধ না। যিনি বৈধ না তিনি কাকে কি বললেন তাতে কিছু যায় আসে না। 1979 সালের সরকার কিন্তু নির্বাচিত সরকার ছিল। জাতীয় সংসদে আইন পাশ করে পঞ্চম সংশোধনের মাধ্যমে যে দায় মুক্তি দিয়েছিল সেটাই টেকে নাই। এখন যারা ক্ষমতায় আছেন তাদের এক্সিটের কোনো সুযোগ নাই, সেফ এক্সিটের প্রশ্নই ওঠে না, কারণ তিনি কোনো আইনের দ্বারা প্রতিষ্ঠিত না। অবৈধভাবে যেটা করা হবে সেটা গোড়া থেকেই অবৈধ, শুরু থেকে অবৈধ, তার কৃতকর্ম অবৈধ। ফলে কে কাকে সেফ এক্সিট দিচ্ছেন, কে দায় মুক্তি দিচ্ছেন, এই দায় মুক্তি যিনি দিচ্ছেন তিনিও দায় মুক্ত হবেন না, কারণ তারই অধিকার নাই। আর যাকে দেবেন সেও দায় থেকে মুক্ত হবেন না, কারণ অপরাধের কখনো মুক্তি হয় না, দায় থেকে কখনো মুক্ত হওয়া যায় না। এটা এ পর্যন্ত জুডিশিয়াল হিস্ট্রিতে যত জাজমেন্ট হয়েছে প্রত্যেকটাই সেটা প্রমাণিত হয়েছে। কাজে যারা ভয়াবহ অপরাধ করে দায় মুক্তির জন্য নামকে ওয়াস্তে একটা নোটিফিকেশন নেবেন, হয় না। দায় মুক্তির জন্য যারা সহায়তা করবেন তারাও কিন্তু অপরাধের সহায়তাকারী হিসাবে বিচারের মুখোমুখি হতে হবে তাদেরকেও, আজ হোক কাল হোক। অপরাধের কখনো দায় মুক্তি ঘটে না, বরং অপরাধীদের সহায়তাকারীও দায়গ্রস্ত হয়ে যায়। এটাই আইন, এটাই বাস্তবতা।